তো দেখতে পাচ্ছ আমি এখন হিরো হয়ে গেছি, মানে কোন হিরো হয়েছি আমি ওটা জানি নি। কে মানে ক্যামেরার ফ্রেমে দেখো কে কে আছে,
ঠিক আছে। হ্যাঁ, এ দেখলে আরো লে দেখলে আরো, হ্যাঁ লে আরো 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 করে করে তিন।
তো নমস্কার বন্ধুরা, আর একটা ব্লগ ভিডিও সমস্ত বন্ধুদেরকে আমি স্বাগত জানাই। তো আজকেও একটা নাচের আসরের ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো আজকের আসরটা ছিল আমাদের উসিড় ডি, মানে উসিড় যেটা মানে সাঁওতালডি থানা পড়ছে। তো আজকে দেখতে পাচ্ছ ক্যামেরা ফ্রেমে আর কে আছে, এটা হলো আমার মসির বেটা বিকাশ কালিন্দি। যারা নাই চিনে চিনে রাখো, এটা হলো আমার মসির বেটা। তো আজকে ব্লগটা মানে ব্লগ ভিডিওটা সঞ্জয় উরাঙ্গের হবে না, আজকে হবে মানে এইখানটা আছে জিনিসটা, মানে ব্যাপার হচ্ছে এইটা হচ্ছে এই ব্লগটা হচ্ছে আমার শিষ্য পার্টির, যেটাকে আমি মানে দলটাকে পরিচালনা করি বা আমি শিখাইছি। তো লাগা লাগা ফোনটা, তো দেখতে পাচ্ছ এটা হলো আমাদের শিষ্য পার্টির দল, মানে পোস্টার সহ দেখাবো। এটা হলো ম্যানেজার, মানে ক্যামেরা ফ্রেমে প্রথমবার আসছে দাদা। তো এটা হলো ম্যানেজার আমাদের, বুঝতে পেরেছো শিক্ষাগুরু আর ম্যানেজার বয়সটা। তো ব্যাক ক্যামেরালে সবাই কিছুটা দেখাবো, আর এদিকে মসির বেটা আছে। তো চলো ব্যাক ক্যামেরায় সব জিনিসটা দেখাবার চেষ্টা করি। তো ব্লগটাই কন্টিনিউ বনে থাকো, ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওটা একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো এইদিকে আমাদের মানে সমটা সমটি হয়েই গেল আজকে। এখানে এই যে উশির সংঘ দেখতে পাচ্ছ, উশির কিশোর সংঘ এই ক্লাবটা এদের, এটা হলো ছপাটির ক্লাব। আর এদিকে দেখতে পাচ্ছ, আর এইটা হচ্ছে আমাদের শিষ্য পার্টির, আমার শিষ্য পার্টির মাইক চোঙ্গা সেট, সব নতুন নতুন আনা হয়েছে, এইটা দেখতে পাচ্ছ। আর এরপর পোস্টারটা দেখায়। আর এদিকে সব ছেলে মানে জাস্ট আমাদের এখন তিন তাল শেষে হইল, তিন তাল শেষ হইল, সব সমটা সমটি হয়ে গেল। মানে সেই তিন তাল শেষের তালটাই মানে কিরাত কিরাত তিন দিয়ে হইলো না, ওই জন্য আমাকে ঢোল বাজাতে হয় এই দলটাই। তো ঢোল বাজালি ওই জন্য মানে সম্পূর্ণ ব্লগ ভিডিওটা বানাতে পারলি না। এদিকে সবাই বসে আছে দেখো, পাটির ছানা সব নতুন নতুন, হয়তো ক্যামেরাটাই দেখতে পাবে আজকের ব্লগ ভিডিওটাই। এদিকে সমটা সমটি। আর যদি মানে যারা আমাকে ভালোবাসো অবশ্যই একবার আমার শিষ্য পার্টিটাকে মানে বায়না করবার চেষ্টা করো। দেখতে পাচ্ছ মোড়া পোশাক, এদিকে ধল ধামসা সব নতুন নতুন।
এদিকে সমটা সমটি আমাদের জাস্ট ক্লিয়ার হয়ে গেছে। আর এদিকে পোস্টারটা দেখায়, দেখতে পাচ্ছ এখানটা পোস্টারটাই সব কিছু বুঝতে পারবে। পার্টিটার নাম হচ্ছে বনা অঞ্চল ছো একাডেমি, গ্রাম ও পোস্ট বনবালিগাড়া, থানা জেলা পুরুলিয়া। প্রতিষ্ঠাতা পশুপতি মাহাতো, ওস্তাদ হচ্ছে আমার মানে বন্ধু, প্রিয় বন্ধু প্রবোধ কুমার মাহাতো, যেটাকে সবাই পাপুন নামে জানে। শিক্ষাগুরু আমি, গায়ক কৃষ্ণপদ সহিস, মানে মানভূম জগতের শিল্পী। ম্যানেজার যে দাদাটাকে দেখালি বিধান মাহাতো। আর এদিকে সবাই বসেই আছে। এদিকে ড্রাইভার আইটে ঘুম দিচ্ছে, দাঁড়াও ড্রাইভারের ঘুম দেখো আমাদের, মানে এটা আমার শিষ্য পার্টির ড্রাইভার আইটে ঘুম করে ঘুম দিছে। আর এইদিকে সবাই আছে। এটা হলো ওস্তাদের বেটা এইটা। আর এদিকে সবাই শুয়ে শুয়ে আছে। তো ভিডিওটা বনে থাকো, শেষ পর্যন্ত দেখাবো। আর এদিকে হইলো এটা ইয়াদের গাঁয়ের পার্টি, মানে এখানের এই গ্রামের এই পার্টি ছিল, গাঁয়ের পার্টির সাথেই নাচটা ছিল আজকে। আজকে হচ্ছে নাচটা ছিল মানে চৈতের 30 দিন। এদিকে সবাই আছে, এদের মোড়া পোশাক মানে সব লোড হয়ে গেল, নাহলে ভালো করে দেখাতে। আর এদিকে আমাদের ছো আছে গাড়ির উপরেও ব্লগ ভিডিওটা মানে কন্টিনিউ করব। তো দয়া করে বলছি, যদি বুকিং করা থাকে তো যোগাযোগ অবশ্যই করবেন। একবার আমরাকে চান্স দাও, মানে আমরা মাইকে করে লিছি, যদি একবার চান্স দিও তো ভালো হবে। এদিকে সমটা সমটি হয়ে যাচ্ছে, খুবই কষ্ট, মানে কষ্ট করে এখন আর নাচ পার্টিটা শিখাইছি, অনেকেই কষ্ট শিক্ষা দেওয়া হয়েছে। আর এদিকে সমটা সমটি হয়ে এলো, দেখতে পাচ্ছ মাইক সঙ্গে। এদিকে নয়ন, এই সবার পরিচয় করাই দিয়ে এই ব্লগটাই। এটা হচ্ছে নয়ন মাহাতো, আর এটা হচ্ছে তাপস মাহাতো, এটা হচ্ছে মানে ওস্তাদের শালা, বুঝতে পারলে? এটা শালা আছে। এদিকে মাইক মাস্টার গিলা আছে আমাদের, নতুন নতুন সেট কিনে দিয়েছে, নতুন পার্টি নতুন সেট টোটাল জিনিসটা। আর এটা নাচের আসর। আর আজকের নাচটা তো বলেই দিলি, উশিড় সব নতুন নতুন সব ড্রেস পোশাক, এবার গাড়িটা পুরানো বাদ দিয়ে সব নতুন, আমাদের ছৌ গিলানো নতুন নতুন। আর সবাইকে বলে দিই এটাই ওই থাকে যেটা রবিন রায়, ওর নিজের পার্টি হইলো এটাই, মানে শরীর অসুবিধার কারণে আজকে আসতে পেরেছে নাই, কিছু গিলা তো মোটর সাইকেলে চলেই গেল। তো চলো ভিডিওটাই কন্টিনিউ বনে থাকো, শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করো। দিছি বলে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শিষ্য পার্টির গাড়ি।
সবাই লোড হয়ে গেছে, এরপর গাড়ি ছাড়াবে, তার বাদে ভিডিওটা কন্টিনিউ করবে। তো বনে থাকো। এদিকে কিছু দাদারা আছে, এদিকে এদের মুখোশটা অসুর মুখোশ।
গাড়িটা লোড করছি।
এদিকে ট্র্যাক্টর মানে গাঁয়ের ব্যাপার, ওই জন্য ট্র্যাক্টরে করে নিয়ে এসেছে, ট্র্যাক্টরে করে নিয়ে চলে যাবে, গাঁয়ের ব্যাপার।
ঠিক আছে, রাখছি।
এটা শিব মন্দির। দেখতে পাচ্ছ মানে নয়নের সাথে মানে কম্পিটিশন হয়ে গেছে, মানে পেছলাই দাঁড়াবে বাজি দিয়ে বিকাশ আমাদের।
এ বাবু রে, বাবু দাঁড়া রে, বাবু দাঁড়া।
তো চলা সবাই দাঁড়াবি। এদিকে দেখছো মানে বাজি দেখবার জন্য সবাই রেডি আছে।
না আমরা কালী গায়ে ভক্তা বটে।
এই দেখতে পাচ্ছ, চলো বিকাশ। হ্যাঁ এই দেখলে আরো
মুখোশটা ভারী আছে রে।
লে দেখলে আরো লে আরো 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 করে করে তিন।
না রে, মুখোশটা তো মানে হাই, মানে কি বলবো, সাইজটা অনুযায়ী অনেকটা ভারী আছে। খুলে দিছিলে।
এইদিকে দেখতে পাচ্ছ মানে মুখোশটা খুলে দিছে। আর বিকাশ হচ্ছে আমার মসির বেটা, যারা জানো না ওরা একটুকু দেখে রাখো।
বন বালিগাড়া।
এ দেখো চেহারাটা দেখো আমার মসির বেটার। আমার
আমাদের হচ্ছে বন বালিগাড়া।
এই যে দেখতে পাচ্ছ তিনটা রাপ রাপ দিয়ে দিল আজকে।
বন বালিগাড়া।
ওষুধটা বিকাশে নেচেছিল আমাদের। আর এদিকে গুইটা গুইটি চলছে এদের, এদিকে সবাই দেখছে। লে লে এই আর কি লে লে তো চ ওই ওই ইহা চলবে। তো দেখতে পাচ্ছ আমি এখন হিরো হয়ে গেছি, মানে কোন হিরো হয়েছি আমি ওটা জানি নেই। কে মানে ক্যামেরার ফ্রেমে দেখো কে কে আছে, এরা আমাকে হিরো করে দিল। আর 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 আমার শিষ্য পার্টির গায়ক মানে একবার ইউটিউবে মানে অবশ্যই সার্চ করবে, যদি বায়না করা চাই মানে ইচ্ছা থাকে তো অবশ্যই ইউটিউবে সার্চ করবে প্রবোধ কুমার মাহাতো ছো নাচ, আর দেখবে যদি ভালো লাগে তো অবশ্যই বায়না করবে। কারণ এটাই বায়ান আমি, আমার মসির বেটা আছে টাসা ধামসা, আমরা সব টোটালটা করি। আর এদিকে ওস্তাদকে দেখতে পাচ্ছ, ছাড় এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওস্তাদ, মানে বয়সটা বুঝতে পেরেছো ওস্তাদ আর শিক্ষাগুরু আমাদের কি ব্যাপার, আর হাতে ম্যানেজার, আর হাতে আমাদের গায়ক কেসিও মাস্টার, এটা হচ্ছে কৃষ্ণপদ সহিস। অবশ্য কার্তিকদার চ্যানেল যারা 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 কার্তিক কর্মকারের ইউটিউব চ্যানেল যারা দেখেছো মানে যারা ফলো করো তারা, দাদা ঠান্ডা এনে দিল মসির বেটা।
10 টাকা বলছে রে।
না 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 দেখাবার নাই, ওস্তাদে এইসব চলে না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, এটা খাইয়ে করে হ্যাঁ, কেন লুটালুটি আছে। আগা পেছা আগা পেছা আমাদের আছে, কোনটাই বেরাবে কে জান।
এদিকে মানে দয়া করে বলছি, আমরা একবার করে চান্স দাও, মানে আসর করতে দাও। নাচ খারাপ হলে এই বেতন মানে পয়সা কাটে নিবে, গ্যারান্টি থাকলে ওটা। একবার আমরা চান্স দাও, যেহেতু নতুন করে এখন মানে আমরা করবার চেষ্টা করেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করে থাকো। এটা হচ্ছে কৃষ্ণপদ সহিস, আমাদের কেসিও মাস্টার গায়ক, অবশ্যই মানভূম জগতে বা এরকম ইউটিউবে দেখবে। কিছু বলে দাও দাদা আমাদের পার্টিটার।
নমস্কার। কৃষ্ণ সহিস, আমাদের হচ্ছে বনাঞ্চল ডান্স একাডেমি, ওস্তাদ পাপু মাহাতো অর্থাৎ প্রমোদ মাহাতো। আমরা আজকে আসছি এখানে প্রোগ্রাম করতে, কোথায়? সাঁওতালি
উসির উসির।
আমাদের প্রোগ্রাম হয়ে গেল, এবার আস্তে আস্তে আমরা বাড়ি দিকে যাবো। তো সবাইকে আমার ভালোবাসা, এবং আপনাদেরও আমি ভালোবাসা পাই, আপনাদের ভালোবাসা তো
একবার করে আসরে লাগবার চেষ্টা করুক, আমাদেরও একবার কলা কৌশলটা দেখো।
অবশ্যই।
হ্যাঁ, ওইটা বলো।
বেশি আর কিছু কথা বলবো না। নমস্কার।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার শিষ্য পার্টি, সবাই একবার পেছন দিকে হাই করবে। হেই
ঘুমাই আছে একাই।
ওইরকম হবে না, ক্যামেরার ফ্রেমে আসতে হবে। আমাদের মানে গাড়ি বাইর হয়ে গেছে, মানে এই জাস্ট গানা বাইর হচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই আছে,
ও বাপ রে, হ্যাঁ।
এদিকে সব আছে, সব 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 এতগুলা ছেলে আমারা আছি নাচ পার্টি আমার।
আমার বেটাকে বাপু আর বেটা
আর এদিকে ওস্তাদের বেটা আছে, দেখো মানে এনার্জিটা দেখো আমাদের খুড়ার। এদিকে দেখো ওস্তাদের বেটাও আছে, সবাই আছি আমরা। তো এরপর ব্যাক ক্যামেরা সব জিনিসটা দেখাবো, আর নাস্তা কথা হবে না হবে সেটাও দেখাবো। চলো ভিডিওটা কন্টিনিউ হয়ে না থাকো। গাঁটা মানে বুঝতেই পারছো,
গাঁটা থেকে বাইরে আছি,
গাঁটালা বাইরে আছি জাস্ট। আগে গাঁ ঘর দেখান দিয়ে
এদিকে একটা রাস্তা আইলো,
আমি দেখতে পাচ্ছ, এদিকে দেখতে পাচ্ছ, এদিকে সবাই আছে আমাদের শিল্পীগুলা।
যে কোনো গ্রামে যদি নাচটা হয় তোমার মানে মাথা খারাপ দেখলি রোলটা পাট তো হয় নাই বেশি, তাও বলো আমরা পর্যন্ত বসে আছি।
আর দেখতে পাচ্ছ এতটা জায়গা আমাদের ছাড়া আছে, কারণ এখানের বাঁশটা আমাদের ভাঙিয়ে গেছে।
আরে
আমাদের দেখাই দিয়েছি বাঁশটা,
মস্ত হাওয়া আরে এটা পেরাই
বাঁশটা মানে এটা আমাদের যতীন নাথের গাড়ি বের হয়েছে, প্রত্যেক দিন এখানটা ভাঙায়। তো দেখছি রাস্তায় যদি কোনো টিন এখন রাইতে তো পাই না, এখন যদি পাই তো কোনো টিন লাগাই নিব, বুঝতে? তো চলো ভিডিওটা পুরা মানে মজা হবে আজকের ভিডিওটা, তো ভিডিওটা শেষ পর্যন্ত বইনে থাকো। হ্যাঁ না, ফাইনালি এখন আমরা কোথা পৌঁছেছি?
সবাই বলছো নাস্তাটা খাওয়া
বলডি নাই, আমরা এখন বাংলা মোড়ে আছি, দেখতে পাচ্ছ সবাই মানে আমাদের সকল। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা নাচের গাড়ি, কোন পার্টি ওঠে যাই হোক চিনা নাই, পোস্টারটাও এইদিকে দেখাচ্ছে না। তো দেখতে পাচ্ছ মানে এখন জাস্ট আমাদের নাস্তা এলো, নাস্তার ভিডিওটা করতে পারলি না, কারণ আমি অন্য জায়গায় চলে গেছিলাম মোটর সাইকেলে। তো ভিডিওটা যাই হোক মানে করতে পারলি নাই। এদিকে দেখতে পাচ্ছ দুটা গাড়ি এসে গেল, এদিকে আছে আমার শিষ্য পার্টি ওস্তাদ প্রবোধ কুমার মাহাতো, আর এদিকে অর্জুন জোড়ার কোন ওস্তাদ বটে হয়তো নামটা জানি নাই। তবে ভাংড়ার মোড়ে এখন আছি আমরা সবাই, দুটা চৌদলে ভাংড়ার মোড়ে আছে। আমাদের নাস্তা হয়ে গেল, এরপর আর মনে হয় নাস্তা করবে। এই যে দেখতে পাচ্ছ সবাই আছে, এই সবাই একবার হাই করো রে, দেখতে পাচ্ছ সবাই হাই করে দিল। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, সবাই ভালোভাবে দেখো। আর অনুরোধ করছি মানে একদম একবার মানে অনুরোধ করছি, দয়া করে একবার আমরা একটা চান্স দাও আপনাদের মানে আসরে নাচবার।
আমি আসছি।
যদি নাচ খারাপ হয় তাহলেও মানে আর কি বলবো, গ্যারান্টি তো নিতে পারছি না, তবে হ্যাঁ যথেষ্ট।
চশমাটা কিন্তু আমার বটে।
চশমাটা কৃষ্ণাদার বটে বুঝলে দিল, ঠিক আছে তোমার বটে আমি দিয়ে দিব হে, ওটাই কি
চশমাটা আমার বটে। খাওয়া দাওয়া হলো। শুধু দর্শক মন্ডলী, ভক্ত মন্ডলী, আমার বন্ধুরা, চশমাটা কিন্তু আমার বটে।
হ্যাঁ না একদম ওটা সত্য কথা, মানে চশমাটা কৃষ্ণাদারই বটে।
হ্যাঁ।
তো রোদ দিচ্ছে না তো বলি রোদে মানে মোবাইলটাকে ভালতে পারছি না। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ওস্তাদ, ওস্তাদ কোনো বলো
বলবো, নাস্তা হলো, খাওয়া দাওয়া হলো,
মানে আজ মনে হয় খাইতেছিল আওয়াজটা যেরকম বোঝাচ্ছে।
গলাটা বসে গেছে, যাই হোক কোনো কারণে। এরপরে আমরা ঘর যাওয়ার ব্যবস্থা করছি।
তো দয়া করে বলছি একবার আপনাদের আসরে নাচবার মৌকা মানে একটা সুযোগ দিন, যাতে আমরাও আমাদের কলা কৌশল দেখাতে পারি, আমরা যাতে টুকটাক নাম কামাতে পারি পুরুলিয়া জেলাটায়। এতনাইটা আপনাদের কাছে আশা রাখি। তো ভিডিওটা মানে আরও কন্টিনিউ হবে ঘর পৌঁছার পরে। তো চলো ততক্ষণ ভিডিওটাই দেখতে থাকো।